সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা Android Smartwatch নিয়ে কথা বলবো, যেটার মডেলটা হচ্ছে WS9। এটা কিন্তু WsL9 dual camera থাকবে। এটা হচ্ছে 360 ডিগ্রি রোটেট ক্যামেরা পেয়ে যাচ্ছেন। সামনের দিকেও মুভ করা যায়, সেলফি মোডেও নেওয়া যায়, ব্যাক ক্যামেরাও নেওয়া যায়। অ্যান্ড এই পাশে মেমোরি পাচ্ছেন, মেমোরি না, এটা হচ্ছে সিমের স্লটটা। আচ্ছা দেখেন কত সুন্দর একটা বক্সের আউটলুকের মধ্যে আছে। এখানে অনেক ডিটেলস, অনেক কিছুই দেওয়া আছে অ্যান্ড প্রাইস, এটা সব কিছু জানিয়ে দেবো। আনবক্সিং করে ফেলতেছি। দেখেন আনবক্সিং করার পরে একটা ইনস্ট্রাকশন বুক পেয়ে যাবেন বড় সাইজের মধ্যে। এখানে ইউজার ম্যানুয়ালে সকল কিছু দেওয়া আছে অ্যান্ড সাথে থাকতেছে ছোট্ট একটা পলির ভিতরে একটা, এটা হচ্ছে সিমের স্লটটা অ্যান্ড একটা সিম ইজেক্টর দেওয়া আছে। এই পাশে সুন্দর একটি চার্জার পেয়ে যাচ্ছেন। এটা ম্যাগনেটিক, ওয়্যারলেসের মধ্যেই ম্যাগনেটিক চার্জার ইউজ করছে। অ্যান্ড স্ট্রেপটা থাকবে ব্ল্যাক, ব্ল্যাক বডির সাথে ব্ল্যাক স্ট্রেপ, দুইটা কালার আছে। আইএমই ম্যাচিং নাম্বারটা পেয়ে যাচ্ছেন এটার সাথে। অ্যান্ড এটার মধ্যে আমরা একটু আনরেপ করে দেখাচ্ছি। আমরা সেট আপটা করে ফেলতেছি। এটার মধ্যে স্ট্রেপ লক আছে, কিন্তু পিন দেওয়া আছে এই পাশে। জাস্ট প্রেস করব, প্রেস করে আমরা অ্যাডজাস্ট করে দিলাম। অ্যান্ড এই পাশ থেকে একটা প্রেস করব, প্রেস করে আমরা সুন্দরভাবে দেখেন অ্যাডজাস্ট করে ফেলছি। অ্যান্ড লুকিংটা সব কিছু মিলায় কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা লুকিংয়ের মধ্যে আছে। আমরা এই পাশে দেখি এখানে সেন্সরটা অ্যান্ড চার্জিং পোর্টটা কিন্তু এখানে আছে। চারপাশে চারটে স্ক্রু পাচ্ছেন, স্ট্রেপ লক পাচ্ছেন। ব্ল্যাক বডির সাথে ব্ল্যাক স্টেপ দিয়ে কেমন লাগতেছে সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। এই এরকম হাতের মধ্যে যখন পরবেন দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, গর্জিয়াস লাগবে। যে কোনো ড্রেসের সাথেও ম্যাচিং করে পরতে পারবেন আপনারা। এটা হচ্ছে ক্যামেরাটা, এটা কিন্তু ক্রাউন বাটন না, ঘোরালে যে কাজ করে এরকম না। এটা হচ্ছে ক্যামেরাটা। ক্যামেরাটা জাস্ট এখান থেকে আমরা টান দিয়ে বের করতে পারবো। এই যে এটা হচ্ছে ক্যামেরা। ক্যামেরা আবার ঘোরানো যায়, মানে পিছনেও নেওয়া যাবে, সামনেও নেওয়া যাবে। এটাও দেখাচ্ছি আপনাদের। এই পাশে মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ পাচ্ছেন। এখানে হচ্ছে সিমের স্লটটা থাকবে, এই পাশে হচ্ছে সিমের স্লটটা থাকতেছে, স্পিকারটা এখানে থাকতেছে, সেন্সর যা কিছু আছে সকল কিছুই আছে। আমরা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে ওয়াচ ফেস পাবেন, অনেকগুলো ওয়াচ ফেস থাকবে। একটার পরে একটা ওয়াচ ফেস কিন্তু এভাবে একটার পরে একটা চেঞ্জ করতে পারবেন। এরকম চেঞ্জ করে আপনার যেটা খুশি যেটা ভালো লাগে ইউজ করতে পারবেন এখান থেকে। এখানে তো ওয়াচ ফেসগুলো দেখালাম, এটা হচ্ছে মেনু স্টাইলটা। এখানে অনেক অনেক অপশন রয়েছে। আমরা যদি একটার পর একটা অপশন দেখাই, এখানে আপনি ক্যামেরা অপশন পেয়ে যাচ্ছেন। ক্যামেরাটা একটু দেখাচ্ছি। এই যে ক্যামেরাটা আমাকে দেখেন কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে, একদম ক্রিস্টাল ক্লিয়ার। আর ক্যামেরা কিন্তু ঘোরাতেও পারবেন, ঘোরায় পিছনের দিকেও নিতে পারবেন। দেখেন আমি কিন্তু মুভ করে ফেলছি, এটা হচ্ছে পিছনের ক্যামেরাটা। এন্ড সামনে যদি নিতে চাই সামনেও নিয়ে আসতে পারবো। এটা হচ্ছে সামনের ক্যামেরা। এটাই কিন্তু ঘুরায় আপনি পিছনে নিতে পারবেন, সামনেও নিতে পারবেন, মানে এত সুন্দর। আবার এখানে প্রেস করলে অফ হয়ে গেছে। এখানে গ্যালারি অপশন পেয়ে যাচ্ছেন, গ্যালারিতে অনেক কিছু আপনি রাখতে পারবেন। অ্যান্ড আমরা এখান থেকে একটা টান দিলে সরে যাচ্ছে। এখানে আপনি কলিং ফিচার পাচ্ছেন, টাইপ করে কল দেওয়া, কল রিসিভ করা, এগুলো কিন্তু পাচ্ছেন এখান থেকে। অ্যান্ড এই পাশে আরও বিভিন্ন অপশন আছে, ক্যালকুলেটর অপশন পাচ্ছেন। এখানে আপনি টিকটক দেখতে পারবেন, টিকটকে অ্যাকাউন্ট খুলে আপনি টিকটক চালাতে পারবেন। Facebook, YouTube, imo, WhatsApp, TikTok, Messenger সকল কিছু চলবে। আপনার স্বামী যদি প্রবাসে থাকে, প্রবাসী স্বামীর সাথে এটাতে ভিডিও কলেও কথা বলতে পারবেন আপনারা। একদম ভিডিও কলে এখানে দেখে এভাবে সেলফি মোডেও কিন্তু কথা বলতে পারবেন। আর এটার চার্জ ব্যাকআপও অনেক ভালো যাবে। আপনারা চাইলে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে ফেসবুক অপশন আছে, হোয়াটসঅ্যাপ অপশন আছে, এগুলো কিন্তু আপনি ওয়াইফাই কানেক্ট করে ইউজ করতে পারবেন, ওয়াইফাইয়ের সাথে কানেক্টিং করে। তো যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করে ফেলতে পারবেন। আমরা যদি একটু আপনাদের দেখাই, এখান থেকে জাস্ট উপর থেকে প্রেস করলেও ওয়াইফাই অপশন আছে, ব্লুটুথ অপশন আছে, ডাটা অন করতে পারবেন, এখানে আপনি স্পিকার অন করতে পারবেন, ব্রাইটনেস কমানো বাড়ানো অপশন পাচ্ছেন, এখানে এরোপ্লেন মোড আছে, আরও বিভিন্ন ফিচারগুলো এখান থেকে রয়েছে, কত পার্সেন্ট চার্জ আছে সেটাও দেখাচ্ছে, উপর থেকে মেসেজ নোটিফিকেশন, এগুলা প্লে স্টোর আপনি নামিয়ে কিন্তু ইউজ করতে পারবেন। এখানে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এখানে গ্যালারি অপশন আছে, এই অপশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে। আরও ফিচারের অভাব নাই ভাই, অনেক। প্লে স্টোরটা দেখা দিই, এই যে এখানে জিমেলটা কানেক্ট করে প্লে স্টোরের মাধ্যমে আপনি কিন্তু ফোন কল দেয়া, ফোন কল রিসিভ করা এগুলো করতে পারবেন। এটার ভেরিয়েন্টটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM রয়েছে। মানে আগে আমরা আনছি 4 জিবি 64 জিবি, আর এটা আনছি 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের মাধ্যমে। এটা সুপার স্পিডে কাজ করবে, স্ক্রিনশটও আছে এটার মধ্যে। আপনি চাইলে কোনো কিছু এভাবে ডাবল প্রেস করবেন, স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে গ্যালারিতে চলে গেছে। এটা কিন্তু একদম আনকমন জিনিসটা। আর এটার ক্যামেরাটা বের করার অপশনও আছে। এখানে দেখেন, ফেসবুকে জাস্ট জিমেল পাসওয়ার্ডটা দিলেই কিন্তু লগ ইন করে ফেলতে পারবেন। এত সুন্দর সব কিছু, মানে হোয়াটসঅ্যাপ চালাতে পারবেন, সকল কিছু। আর ক্যামেরাটা কিন্তু আগেরটা যেরকম বের করা গেছে না, এই সামনে আসিল পিছনে আসিল, এটার মধ্যে কিন্তু বের করা যাবে। এভাবে টান দিলেই কিন্তু ক্যামেরাটা বেরিয়ে আসছে, এই যে ওপেন হয়ে গেছে। মানে ক্যামেরাটার রেজুলেশনটা দেখেন ভাই, মাথা নষ্ট। ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি সকল কিছু করতে পারবেন এটা দিয়ে। এত সুন্দর একটি প্রোডাক্ট। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 4500 টাকার মধ্যে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন আপনারা, শুধুমাত্র Bikhyata Bazar.com থেকে। মাত্র 4500 টাকায় 8 জিবি 128 জিবি, দুইটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, আর একটা হচ্ছে সিলভার বডির সাথে silver step, orange step, black step, যে স্টেপ দিয়ে খুশি আপনারা নিতে পারবেন। মাত্র 4500 টাকা, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। ধন্যবাদ সকলকে।